দর্শক বন্ধু, মাত্র দুই মাসে আমি দশ হাজার ফলোয়ার কিভাবে অর্জন করলাম, আমার যে ভাইরাল পেজটা আছে সেই পেজে দুই মাসে দশ হাজার ফলোয়ার কিভাবে অর্জন করছি। আর অবশ্যই যারা নূতন ইউজার আছেন, যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে যারা নূতন ইউজার আছে দ্রুত সময় সফলতা অর্জন করতে পারবে। কিভাবে দশ হাজার ফলোয়ার অর্জন করলাম শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমরা অনেকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি, যেমন বড় বড় পেজগুলোতে। আজকের পর থেকে, আজকের ভিডিওটা দেখার পর থেকে আর কোনো সময় বড় পেজে কোনো সময় লাইক কমেন্ট শেয়ার করবেন না। আপনি যে ভিডিওগুলোতে, যে পেজগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন সেই পেজগুলো দেখবেন দশ হাজারের নিচে যেগুলো ফলোয়ার আছে সেই সব ভিডিওতে এবং সেই সব পেজের ভিডিওতে আপনি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখবেন ওই নূতন ইউজাররা আপনার পেজে ঢুকে আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আপনার পেজটাকে ফলো করবে। আপনার একটু শ্রম দিতে হবে, কারণ আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোন সব পেজে দশ হাজারের নিচে ফলোয়ার। আর যেগুলো উপর লেভেলের ফলোয়ার পেজগুলো আছে সেই সব পেজে লাইক কমেন্ট শেয়ার করলে তারা আপনাকে কোনো সময় সাপোর্ট করবে না। তাই অবশ্যই যেসব পেজে দশ হাজারের নিচে ফলোয়ার আছে সেই সব পেজে আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে দ্রুত সময়ের মধ্যে আপনার ফলোয়ার বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার পেজটাকে সফলতা অর্জন করতে পারবেন। তাই অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেয়ার করলে আপনার একটা শেয়ারেই আপনার আরও নূতন যারা ইউজার আছে তারা সফলতা অর্জন করতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।